আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা আসলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে চরমোনাই ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের মেম্বার জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান রাসু মুন্সি, তাদের বাড়ির সামনে ঐতিহ্যবাহী একটি তেঁতুল গাছ, প্রায় আমি আনুমানিক জানি না, কিন্তু আমার সাথে সেই মেম্বার আছে, তাদেরই গাছ, তার কাছে জিজ্ঞাসা করে দেখতে পারি যে আসলে এই গাছটার বয়স কত হইতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের এই গাছটা তো আমরা আপনাদের কাছ থেকে কিনছি, কিন্তু এখন এই গাছটার আনুমানিক বয়স কত হতে পারে?
গাছটার বয়স আনুমানিক ধারণা করে 150 বছর।
অনেক পুরনো গাছ ছিল,
অনেক পুরনো গাছ। আমার বয়স এই 55 বছর চলতে আছে এবং আমার আব্বা, আমার দাদা এবং আমার দাদার যে বাপ তালই, তাদের আমল দিয়ে গাছটা এই জায়গায় দাঁড়ানো ছিল।
কিন্তু এত বছর পুরনো গাছ, কিন্তু আমরা গাছটা যে কিনলাম, কিন্তু গাছটার ভিতরে কোনো ডিসপুট পাই নাই এবং কোনো রুদি পাই নাই। আশা করি গাছটা খুবই ভালো। সেই জন্য আমরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাদের যে গাছটা, এবং আমরা যে নর্মাল ভাবছিলাম সেরকমও হয় না, আশা করি ভালোই হয়েছে।
হ্যাঁ, তেঁতুল গাছ সাধারণত এরকমই হয়। তেঁতুল গাছ সাধারণত টেকসই হয়। আর যেগুলো রুদি হয় নাই বা খাজা গোজা হয় নাই, এটা আমার ভাগ্য এগুলো আর কি।
আল্লাহর কাছে শুক্রিয়া।
হুম।
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই লোকজন এই গাছটা কাটতে আছে এবং প্রায় কাটার শেষ পর্যায়ে। এখন আমরা ছোট ছোট করে এটাকে ভোট দিয়া কিছুক্ষণ ভিতরে আমরা গাড়িতে করে এটা নিয়ে যাব। আমরা এটা বরিশালে নিয়ে যাব। নেওয়ার পরে এটাকে আমরা ছোট ছোট করে ৫ ইঞ্চি ৬ ইঞ্চি করে এটাকে ভোট দিয়ে আমরা খাটিয়া বানাবো, যেটা দিয়ে আপনার কোরবানি গোশত কাটা হয়।
কোরবানির গোশ কাটার জন্যে
এই জন্য আমাদের এইটা কেনা। আর এই অনেক ডালপালাও হয়েছে, এগুলো আবার আলাদাভাবে আমরা বিক্রি করে ফেলাই।
এই গাছটা কত টাকা বিক্রি করছেন?
৯,০০০ টাকা,
৯,০০০ টাকা। আপনার এই গাছটার বয়স প্রায় ১৫০ বছর বয়স।
১৫০ বছর।
বিক্রি করছেন মাত্র ৯,০০০ টাকা। তাতে কি আপনার মানে আয়টা কম হয়েছে না?
এই মুরব্বি, এই মুরব্বি।
আর কোনো দরকার আর তো ব্যাপার না, এটা আমি তো জিনিস লাগাই নাই, এটা প্রাকৃতিকভাবে হয়েছে, আটি আটি পড়ি আটি থেকে তা হয়েছে।
কেন কাটলেন কেন গাছটা এবং বিক্রি করলেন কেন?
বিক্রি করছে মাহফিলের সময় সমস্যা করে, এটা আমার
কি সমস্যা করে?
সমস্যা করে, মার্কেট হয় আমার জায়গায়, এটা ঐতিহ্যবাহী কম্বলের মার্কেট, চরমোনাই ফাল্গুন মাহফিলে যেটা মার্কেটের ভিতরে পড়িয়ে যায়, রোডের ভিতরে পড়ে, লোক চলাচলতে কষ্ট হয়, এই জন্য কাটছি।